হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, তো দর্শক, এগুলো কিন্তু সরিষা ফুল। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছেন কিন্তু আমরা আমাদের চাষের জমিতে কিন্তু এই সরিষাগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের চাষের জমিতে এই সরিষাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের কৃষক ভাইরা কিন্তু এই সরিষাগুলো চাষ করে কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আমরাও কিন্তু এই সরিষাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু পুরো জমিতে কিন্তু এভাবে এই সরিষাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজে কিন্তু এই সরিষাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই সরিষাগুলো যদি আপনারা চাষ করতে চান, তাহলে আপনাদের এই সরিষার যে বীজগুলো আছে, তো দর্শক, সেই বীজগুলো আপনারা বাজার থেকে কিনে আনবেন। তারপর আপনাদের চাষের জমিতে হাল চাষ করে নিয়ে সেই জমিতে সরিষা ফুল গাছের বীজগুলো ছিটিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনার সরিষা গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে কিন্তু এরকম বড় হয়ে কিন্তু প্রচুর পরিমাণে এরকম ফুল হবে। তারপর কিন্তু দেখতে পারবেন কিন্তু আপনারা এই সরিষা গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে এই সরিষার দানাগুলো কিন্তু বের হবে। তো দর্শক, এই সরিষাগুলো যখন বড় হয়ে যাবে তখন কিন্তু সেই সরিষাগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাড়িতে নিয়ে মাড়াই ঝাড়াই করার পর সেই সরিষাগুলো কিন্তু আপনারা প্রচুর দামে কিন্তু বিক্রি করতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।